দেখো এখন কিন্তু সময় হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ এখানে 7টা বাজে। আর এখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু এই হচ্ছে রাজুদার মানে পরোটা খাওয়ার জন্য ভিড়। আর এখানে কিন্তু দাদা দেখতেই পাচ্ছ কাজ করে যাচ্ছে।
8 আর 3 11, 110 টাকা হয়, 100 টাকা দেবে তোমার জন্য, 100 টাকা। হ্যাঁ, 6টা পরোটা 3টে ডিম, 90 টাকা, 90 টাকা, 90 টাকা একটা পরোটা। এক দুটো দিয়ে দি, 10 টাকা পরে দিয়ে যাস। পয়সা জীবনে কি করবি রেখে?
নিচে দেখো, নিচে দেখো,
এই কুকুরের গায়ে পা দিবি না, ছানার গায়ে পা দেবে না কেউ। ব্যাস 10 টাকা পরে দিয়ে যেও। ছানাই
ছানাই বল।
আমার
দাম কি এখনো সেই একই আছে?
একই একই 3টে পরোটা আনলিমিটেড তরকারি মাত্র 30 টাকায়। যে পরোটা সাইজ। বাবা কটা করে? এটা খাবে না বাড়ি নিয়ে যাবে? এখানেই বাড়ি নিয়ে যাবে।
কে কথা বলতে পারে না?
ওই যে আমার বাক্স,
রাজুদার বাক্স কথা বলতে পারে না। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে সব ডিম সেদ্ধ করে রাখা, একেবারে অনেকগুলো করে নিয়ে আসে তো সেই জন্য
ডিম 120 পিস আছে, কিন্তু ডিমে প্রবলেম হয়ে যাচ্ছে,
ছাড়াতে গিয়ে ফেটে যাচ্ছে নাকি,
ছাড়াতে গিয়ে ফেটে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে, ফেটে যাচ্ছে সবই।
কিসে নোংরা? এটা কি করলি জায়গাটাই?
এ বাবা,
দেখ অবস্থা দেখছো। দেখি বাবা একটু পা দিয়ে ঠিক করে দেন, এখানে লোকজন যায় এ দেখলে আমাকে। এই নে লালু খা, লালু খা।
ও ঘুমাচ্ছে।
ঠিক আছে বাবা, কয় জায়গা? 3টে পরোটা তো, আমি পাগল হয়ে গেছি। 4টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
এইটা আবার কি কাটছো গো?
এটা অ্যাপেল, মানে আপেল পেঁয়াজ, সেই আপেল
সেই আপেল। বাবা আজকে তো বেশ বড় বড়। রোজই এরমই থাকছে নাকি?
রোজই এরকম সাইজের।
আচ্ছা।
100 টাকা, পয়সা পরে দেবে? ওই তো স্যারের হাতে আছে তো। যাও ভেতরে চলে যাও, গোডাউন পুরো ফাঁকা, একদম পরিষ্কার জায়গা আছে, জলে ধোয়া। চলে যাও।
তিনটে পরোটা ডিম পার্সেল।
3টে পরোটা একটা সেদ্ধ ডিম পার্সেল, 3টে পরোটা দুটো ডিম দিয়ে দিই 50 টাকা। 13টা পরোটা আর কি 130 টাকা, 200 টাকা দিয়েছো। এই যে 130 20 50, 200, 200 দেখে নিন।